এবার নেদারল্যান্ডস ও বাংলাদেশের খেলা মাঠে বসে দেখার জন্য মানতে হবে ১২টি কঠোর শর্ত। না মানলেই নেওয়া হবে যে কোনো ধরনের ব্যবস্থা। বিসিবি এমন কি ১২টি কঠিন শর্ত দিয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত, স্টেডিয়াম প্রাঙ্গণে যে কোনো ধরনের বাজি নিষিদ্ধ ও আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। দ্বিতীয়ত, বাইরে থেকে কোনো প্রকার খাবার ও পানীয় নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না। স্টেডিয়ামের প্রবেশমুখে নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা তল্লাশি করার অধিকার রাখেন এবং নিরাপত্তার স্বার্থে খাবার ও পানীয় দর্শকদের প্রবেশ করতে দেওয়া হবে না। তৃতীয়ত, বাজি বা এই ধরনের দুর্নীতিমূলক কার্যকলাপে জড়িত ব্যক্তি আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ এবং বিসিবির দুর্নীতি দমন কর্মকর্তাদের নিকট এই ধরনের কার্যকলাপের জন্য শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা হবে। ৪, স্টেডিয়ামের সমস্ত স্ট্যান্ড ধূমপান নিষিদ্ধ এলাকা। ৫, প্রতিটি দর্শক আইসিসির বৈষম্য বিরোধী নীতি মেনে চলতে বাধ্য। ব্যত্যয়ে স্টেডিয়াম থেকে উচ্ছেদযোগ্য অপরাধ বলে গণ্য হবে। ৬, কেউ যদি ভাষা, অঙ্গভঙ্গি অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে জাতি, ধর্ম, সংস্কৃতি, বর্ণ, জাতীয়তা অবমাননা করা বা অপমান করার সম্ভাবনা প্রদর্শন প্রতীয়মান হয়, এই কার্যকে স্টেডিয়াম থেকে বহিষ্কার এবং ফৌজদারি অপরাধ বলে বিবেচিত করা হবে। ৭, স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডে কোনো ব্যক্তিগত ক্ষতি, দুর্ঘটনাজনিত আঘাত বা ক্ষতির জন্য বিসিবি দায়ী নয়। ৮, দর্শক যদি খেলার মাঠে ও দর্শক গ্যালারির নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হুমকি স্বরূপ মনে হয় অথবা দর্শক সাধারণের জন্য উপদ্রব সৃষ্টিকারী হয়, তাহলে বিসিবি এই দর্শককে প্রবেশে বাধা দেওয়া ও গ্যালারিতে প্রবেশ করে থাকলে উচ্ছেদ করার অধিকার সংরক্ষণ করে। ৯, স্টেডিয়ামের ভেতরে বা বাইরে অনুমোদিত কোনো ব্র্যান্ডিং নিষিদ্ধ। ১০, ক্রিকেটে দুর্নীতিমূলক যে কোনো প্রকার কার্যকলাপ প্রতিরোধ ও নির্মূল করার জন্য বিসিবি তার ক্ষমতা থাকা প্রতিটি পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ ও দোষীকে আইনের কাছে সোপর্দ করার অধিকার রাখে। ১১, বিসিবি নিয়ম কানুন এবং স্পন্সরদের প্রতি বাণিজ্যিক বাধ্যবাধকতা মেনে চলতে হবে। ১২ ও সর্বশেষ, স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডের ভেতরে প্রাথমিকভাবে যেসব জিনিস নিষিদ্ধ তার মধ্যে উল্লেখযোগ্য লেজার পয়েন্ট, ফ্লেয়ার, আতশবাজি, ম্যাচ লাইটার, ভিডিও ক্যামেরা, পেশাদার স্টিল ক্যামেরা, লাঠি সহ পতাকা, আয়না, ছুরি, ক্যান, কাচের বোতল, বাঁশি এবং অন্য যে কোনো জিনিস যা তালিকাভুক্ত নয় কিন্তু নিরাপত্তা কর্মীদের দ্বারা খেলোয়াড় দর্শকদের জন্য বিপজ্জনক বা হুমকি স্বরূপ বলে বিবেচিত হবে, সেগুলো মাঠে আনা নিষিদ্ধ।